একদিনে চারটা উইকেট, চারটা কিতা লইয়া বলে জায়গা দখল লইয়া। আবার যারা তারার মানুষ কইরা বলে ষাট জন শহীদ হয়ে গেছে। হোকা নাউজুবিল্লাহ, এরা শহীদ হইল কিলা? রাসূলুল্লাহর একটা হাদিস আছে, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার। রাসূলুল্লাহ কইন, আমার সাহাবী সকল যে মারলো আর যে মরলো দুইজন জাহান্নামী। জোরে হোক নাউজুবিল্লাহ। যে যারে হত্যা করলো আর যে মারলো যে মরলো দুইজন জাহান্নামী। সাহাবী এখন ইয়া রাসূলুল্লাহ, যে মারলো এত জাহান্নামী ঠিক আছে, কিন্তু যে মরলো এ জাহান্নামী হইল কিলা? বলে জাহান্নামী হইল কিলা? বলে হেও চান্স পাইছে না। অর্থাৎ এই কিছু হেন্ডে মারাত, হেই আইছুন হেন্ডে মারাত, একজনে চান্স পাইছেন একজনে পাইছেন না। যেইন মারছেন হেইন মরি গেছেন, যেইন মারছেন হেইন চান্স পাইছেন হেইন পাইছেন না। গেছেন জায়গা দখল করাত, কিতা লইয়া জায়গা খার জায়গা দখল করতে হয়। কিন্তু শহীদ হইল কিলা? শহীদের সংজ্ঞা কিতা? কিন্তু শহীদ হইল কিলা? শহীদের সংজ্ঞা কিতা? যদি লিগেল কোনো মানুষের জায়গা, লিগেল কোনো মানুষের জায়গা সম্পদ লিয়ে যদি মায়ের করে মরে, তার শহীদর মর্যাদা পর্যায়ে পড়ে। যেমন আমার লিগেল সম্পদ আছে, আমি এই সম্পদরে রক্ষা করতে গিয়ে যদি অন্য কেউ আইয়া দখল করে আর আমার সম্পদরে আমি রক্ষা করতে গিয়ে মরি, শহীদর পর্যায়ে পড়ে আমার জানা মতে। কিন্তু এই জায়গা তো আর তারার নাই, জায়গা তো সরকারের, দেশের, আমরার জায়গা, চোদ্দ কোটি আঠারো কোটি মানুষের জায়গা। এখান দখল করা লইয়া ষাটজন মানুষ মারা গেল, এরা শহীদ হইল নি? শহীদ নাই, দুজন জাহান্নামী। আল কাতিল ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার, যে মারলো যে মরলো, রাসূলুল্লাহ ফরমাইন দুজন জাহান্নামী। বলে খেনে? বলে একজন গেছে মারাত, হেও আইছে মারাত, দুজন মাইর করে একজনে মারতে পারছে আর একজনে মারতে পারছে না, এর লাগি দুজন জাহান্নামী। নাউজুবিল্লাহ। আমরা এখন যাইতাম কই? এখন তারার মুখ দিয়া বারর আস্থা জীবন আমরা শুনছি সাব কিবলায় কইসইন তবলিকর ব্যাপারে কিছু মাত মাতিছইন, কিন্তু ওখানে আর আর খেউ খোয়া লাগেন না। এখন তারা নিজে নিজেও কইরা মসজিদ তাবলিগ করা না যাইজ, মসজিদ তাবলিগ করা না যাইজ, তারা এখন ফতোয়া দিরা। সুবহানাল্লাহ কইতা নাই নি? তারা ফতোয়া দিরা এখন মসজিদ তাবলিগ করা না যাইজ, তারা ফতোয়া দিরা। ওদের দুই দিন আগে আম্বরখানা মসজিদ তারা গুলিয়া বইয়া কিছু এই আমলি কথাবার্তা কইরা, সাথে সাথে তারা এই প্রটেস্ট আইছে যে কোন সাহসে তারা আম্বরখানা আম্বরখানার মতো মসজিদ বইয়া সাদপন্থীরা ইনু বইয়া তারা কাম চালাই গিলা। কিতা বুঝলা এখন তারা না যাইস, তারাও কইরা আর কেউ খাওয়া লাগতো না। এখন তা আমরা যাইতাম কই? দুশো পড়ুক আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। তো সম্মানিত হাজরিন, আপনারা মেহমান হল আছেন দুইজন, যারা বাইরা মেহমান যে হাদিস সাহেব আছেন আর একজন আপনার মেহমান তাইনও আছেন। তো বিশেষ করে আমরা রাসূলুল্লাহ ফরমাইন, উম্মতে মুহাম্মদের আল্লাহ রাব্বুল আলামিনে এত শ্রেষ্ঠত্ব এত মর্যাদা দান করছেন যে মর্যাদা যে অন্য কোনো নবী হলোর উম্মতরে আল্লাহ ইটা সুযোগ দিছেন না। যে উম্মতে মুহাম্মদি যদি রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত যদি গুনাহ করতে করতে আকাশ চুম্বি পরিমাণ গুনাহ করিলায় কিন্তু করতে পারতো নাই। একজন মানুষ আকাশ পরিমাণ গুনাহ করিলিবনি না পারতো না। এরপরেও যদি তার ধারণা হয় যে আমি এত গুনাহ করছি যে গুনাহ আকাশ পরিমাণ গুনাহ হইতে পারে, রাসূলুল্লাহ ফরমাইন যদি আমার উম্মতে তার এই ধারণা হয়ে যায়, এই ধারণা হইয়া যদি আশা রাখিলায় যে আমার একজন মাওলা আছেন, আমার একজন মাওলা আছেন, যদি স্বীকার করিলায় যে আমার একজন মাওলা আছেন, আমি তানোর কাছে জবাব দেওয়া লাগবো, আমার জিন্দেগি নষ্ট করিলাইছি আল্লাহ, আমি তওবা করলাম, আমার জিন্দেগির গুনারে মাফ করি দেও। যদি বান্দায় কইলায় আল্লাহ রব্বুল আলামিন, রাসূলুল্লাহ ফরমাইন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ক্ষমা লইয়া তার দিকে আউগাই যায়। সুবহানাল্লাহ, আল্লাহর ক্ষমা লইয়া তার দিকে আউগাই যায়। রাসূলুল্লাহ ফরমাইন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যদি কোনো মানুষে তওবা করে খালিস ভাবে যদি তওবা করিলায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তারে এমন ভাবে পবিত্র করইন যেন একজন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে জেলা বেগুনা হয়, আল্লাহ ওয়ালা তারে বেগুনা বানাইলাইন। আল্লাহ কোন সময় খার ডাক কোন সময় শুনবা, এগুলো আল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতে পারতো না। এক হিন্দু যোগী, হিন্দু যোগী সন্ন্যাস সারা সন্ন্যাস পাস করে, তো বেটায় ফাড় গিয়া তপস্যা করে, সাধনা করে।